মায়ের স্বপ্নাদেশ, তারপরে একাধিকবার ভর পড়া নির্দেশ, 22 হাত উচ্চতার মাতৃমূর্তি তৈরি করে মাঘ মাসের প্রথম মঙ্গলবার করতে হবে পুজো। গৃহস্থ বাড়ির মহিলাকে পুজোর নির্দেশ নাকি দিয়েছে স্বয়ং মা কালী। ঘটনা নদিয়ার শান্তিপুর বেলগড়িয়া 2 নম্বর পঞ্চায়েতের খাপড়াপাড়া এলাকায়। তবে গৃহস্থ বাড়ির মহিলা এই অর্থসাপেক্ষ পুজো কিভাবে করবেন, এলাকাবাসী সূত্রে খবর, সেই পথও বলে দিয়েছেন মা। আপামর শান্তিপুর এলাকায় ভিক্ষাবৃত্তি করে মায়ের পুজোতে অর্থ সংগ্রহ করছে মায়ের সেবক। তবে এই পুজো তিনবার করার নিদানও দিয়েছে মা, এমনটাই মত গৃহবধূর। যদিও এই পুজোর সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার মানুষও। সকলের মিলিত সাহায্যে এই পুজো এখন সর্বজনীন। এলাকাবাসী চাইছেন 3 বছর না, চিরাচরিত দিনক্ষণ মেনেই এই পুজো প্রতি বছর করবেন তারা। তবে পুজোকে কেন্দ্র করে বসেছে মেলাও।
3 মাস হয়নি এখনও।
আচ্ছা, কি স্বপ্নে কি পেয়ে, স্বপ্নে আদেশটা কি পেয়েছিলেন আপনি?
স্বপ্নে উনি, মানে আমি যখন ওই বাড়ি থেকে এসেছি তখন এইখানে এসে মন্দির করেছি, তখন তো আমি পুজো করবো ভাবিনি।
হ্যাঁ, হুম হুম
এখন উনি স্বপ্নে আমাকে বলে, তুই আমাকে 22 হাত মাটির মূর্তির উপরে 3 বছর পুজো করবি।
হুম
আমি বলি আমি কী করে করব, আমার তো সামর্থ্য নাই, আমি কী করে করব।
হুম হুম
উনি আমাকে বলে কি, সময় হলেই সমাধান পাবি, সময় হলেই সমাধান পাবি, মানে এরকম শুধু বলে।
আচ্ছা। হুম হুম
এবার হচ্ছে একদিন আমি পাশের বাড়ির ওই দিদাকে বলছি, ওর বাবাকে বললাম, বাবা বলছি কি তুমি ক্ষমা টমা চাও, আমি তো এবার ওনার মূর্তিই মন্দিরে রাখতে পারবো না, তো আমি 22 হাত রূপে কী করে পুজো করব।
হুম আচ্ছা।
এবার ওই দিদাকে বললাম, এবার দিদা বললো কি তাহলে তুমি মায়ের কাছে পুজো দাও, পুজো দিয়ে তুমি শোনো কি বলতে চাই।
হুম
এবার যখন মন্দিরে পুজো দিতে গেলাম, পুজো দেওয়ার সময় মানে উনি তখন হ্যাঁ হ্যাঁ এসছে, এসে ওনার ওই স্বপ্নে যে কথা ওই কথা যে আমি হ্যাঁ 22 হাত মাটির মূর্তি হয়ে পুজো নেব।
আবার আবার আদেশ দিল। হুম, একই কথা। এখন কি গ্রামবাসীরা এগিয়ে এসছে পুজো করার জন্য?
হ্যাঁ সবাই থেকে, কিন্তু মাঝে আমার কাছে পুজো নিতে এসে আমি একটা টাকা দিয়েও মায়ের পুজো দিতে পারছি না, কিন্তু ফুচকা বিক্রি করে।
আচ্ছা, কি করেন আপনার স্বামী? তা ওই যে ভরে যে মায়ের স্বপ্ন, যে আদেশ, সে আদেশটা কিভাবে কি হলো কি জানেন?
এবার উনি আর কি ওনার অনেক আগের থেকেই মা আসতো ওনার কাছে, তা ওনাকে বলেছে যে আমার পুজো করতে হবে।
হুম
তা উনি বলেছিলেন যে আমি আমার যতটুকু সামর্থ্য আমি সেই অনুযায়ী করব। তা মা বলেছে যে না, আমাকে 22 হাত রূপেই আমি আসবো, আর 22 হাত রূপেই আমাকে পুজো করতে হবে।
আচ্ছা,
তাও বলেছে আমার তো সামর্থ্য নেই এত বড় পুজো করার। বলেছে ঠিক আছে, তুই 10 গ্রাম ঘুরবি, ঘুরে ভিক্ষা করবি, দেখ তুই শুরু কর পুজোটা, ঠিক হয়ে যাবে। তাই মায়ের আশীর্বাদেই উনি শুরু করে এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় আজ এত বড় পুজোটা অনুষ্ঠিত হয়ে চলেছে।
এটা কি বাড়ি ওনার? এটা কি বাড়ি ওনার?
হ্যাঁ, এটাই ওনার বাড়ি। উনি আগে কলাইঘাটা থাকতো, ওই বাড়িতে ছোট করে মন্দির করেছে, ওইখানে মায়ের ঘট বসানো আছে, ওইখানে পুজো করতো।
মন্দির তো নেই দেখা যাচ্ছে। এরপরে পরিকল্পনা আছে মন্দির করার?
দেখা যাক, মা যদি চায় আস্তে আস্তে সব কিছুই হবে।